এইভাবে মাছের ঝোল বানালে কিন্তু ভাতের হাঁড়িতে চালও একটু বেশি লাগবে। এই ঝোলটা কিন্তু ভীষণ টেস্টি হয়। কচু দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটাই তাহলে আজ তোমাদের সাথে শেয়ার করি। মাছের ঝোলের জন্য আমি 6টা বেশ বড় বড় সাইজের মাছের পিস বাজার থেকে আনিয়েছি। এক একটা পিস প্রায় 60 থেকে 70 গ্রাম করে আছে। মাছটা আগে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া যাক। এবারে কেটে নিচ্ছি কিছু সবজি। সবজির মধ্যে লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু। এরকম লম্বা আর একটু মোটা সাইজ করে কেটে নিচ্ছি আলুগুলো। মাছের ঝোলে কিন্তু একটু লম্বা লম্বা মোটা মোটা করে আলু না দিলে ঠিক মানায় না। আর কেটে নিচ্ছি কয়েকটা কচু। কচুর সাইজগুলো কিন্তু খুব বেশি বড় নয়, ছোটই আছে, তাই এগুলোকে শুধু হাফ করে নিলেই হবে। দুটো ছোট সাইজের পেঁয়াজও কেটে নিচ্ছি। আর একটা বড় সাইজের টমেটোকেও কুচিয়ে নেব। সব সবজি কিন্তু কেটে নিয়েছি। এবারে এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর মাছগুলোও ভেজে নেব। তার জন্য ওভেনটা জ্বালিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের পরিমাণ অনুযায়ী তেলটা দেবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণে মাছের পিসগুলোতে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে নেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। দুই পিঠ লালচে করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে মাছ ভাজা তেলের মধ্যেই দুটো ছোট এলাচ, একটা ছোট টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর সামান্য পাঁচফোড়ন দিলাম। তেলের মধ্যেই যখন গোটা গরম মশলা আর পাঁচফোড়নের একটা সুন্দর ফ্লেভার ছেড়ে দেবে তখন পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করেই আলু আর কচুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথেই আলু আর কচুটা ভালো মতন ফ্রাই করে নিতে হবে। এই সময় 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিতে হবে। আর খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। যখন দেখবে আলু আর কচুর গায়ে লালচে স্পট পড়ে গেছে আর পেঁয়াজগুলো একদম বেরেস্তা হয়ে গেছে, সেই পর্যায়ে অ্যাড করব কুচনো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। আর এই সমস্ত উপকরণগুলো আবারও একবার নেড়ে চেড়ে নিয়েই ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট কুক করে নেব, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে কুক হয়ে যায়। দেখো, ঢাকা দিয়ে রান্না করার জন্য টমেটোগুলো কি সুন্দর কুক হয়েছে আর একদম গলে গেছে। এবারে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। এরই সাথে সামান্য একটু চিনিও অ্যাড করে দিতে পারো। আমি যে আলুগুলো ব্যবহার করছি সেই আলুগুলো খুব মিষ্টি, তাই এক্সট্রা করে আর চিনি দিলাম না। আলু আর কচুর সাথে সমস্ত মশলা ততক্ষণ কুক করব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে গিয়ে মশলার থেকে তেল বেরিয়ে আসছে। দেখো মশলার থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে অল্প অল্প জল অ্যাড করে 2-3 বার এভাবেই কষাতে থাকবো। এতে কি হবে, আলু আর কচুগুলো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। যে কোনো রান্নাতেই মশলা যত বেশি কষাবে রান্নার টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তবে খুব বেশি জল দিলে কিন্তু রান্নার আসল স্বাদটাই পাবে না। ঝোলটা কিন্তু একেবারে ট্যালটেলে ঝোল হবে না, তাই জলটা বুঝে শুনেই অ্যাড করতে হবে। এবারে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। 7 থেকে 8 মিনিট পর দেখবে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর আলু কচু দুটোই খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে ঝোলের মধ্যেই ভাজা মাছগুলো দিয়ে দেব। আর মাছ দেওয়ার পরে আবারও ঢেকে দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। তাহলেই মাছের মধ্যে ঝোলটা ভালো মতন ঢুকবে আর ঝোলের মধ্যেও মাছের সেন্টটা মিশে যাবে।
সব শেষে 20 থেকে 30 সেকেন্ড হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিলেই কচু দিয়ে মাছের ঝোল একদম পারফেক্টলি রেডি। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলাই ব্যবহার করিনি। মশলা বলতে শুধুমাত্র আদা বাটা। খুব কম মশলা দিয়ে বানালেও এর স্বাদ একবার টেস্ট করলে কখনো ভুলবে না। তাই আমার মতন করে এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। কথা দিলাম, তোমাদেরও খুবই ভালো লাগবে। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।